This is India man. ইয়ালা মিয়া মিয়া নফর কোয়েস আমার যে বাসায় আসছে, ডাককে নিতেছে, দিয়ে কি দেয়।
नाम गाली देगा भाई, नासिर वाला।
লা লা লা, এ কইতাছে নাসির এলান বলে গালি দিত।
नासिर भाई गाली हमको पूरा याद है।
নাসির ভাইয়ের গালি মুখস্থ করেছে এই ভাই। এখন আমার নিতেছে তার বাসায়, দিয়ে কি দেয়। আমার এই আমার বাসা থেকে ডাইকে আনছে। ইয়ালা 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 ইয়ালা।
नासिर भाई बहुत अच्छा था हमारा।
This is raw. ইয়ালা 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 كبسة كله.
مليان.
يا الله يا الله يا الله. انت اكل؟
لا لا، انا الحين هو جيت ما يبقى.
اوكي.
هو من وزن زيادة. رام بس انت اكل هو ساده.
ايوه شكرا هذا.
هو قبل كلام انت اكل لحم كده انا اضرب.
يلا شكرا شكرا. তো মাত্র দেখলেন আমি গেলাম, ইন্ডিয়া ভাই আমাকে ডাকতেছে, দরজা টুকাইতেছে। আমি কই কেডা? তাহলে আমি সুরতা, আমি পুলিশ। আমি কই আচ্ছা সমস্যা নাই, আমি মাফি করলাম, আমি মানে কোনো দোষ করছি না, সমস্যা নাই পুলিশের। তারপরে হ্যাঁ দেখি পরে গিয়ে আমার ক্যাপসা দিছে। এই যে আমার এটা ভিতরে ডাইরেক্ট এই যে মানে ক্যাপসা ভাত, আর এটা আমাদের ডাল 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 নতুন মাত্র নতুন মানে মাত্র হ্যাঁ কিনে আনছে, এখন মানে রয়েছে, খাইছে না, মানে হ্যাঁ মানে হ্যাঁ দিছে, আর এটা রয়েছে, মানে এটা কি করবো, আমার দেয়া দিছে। মানে আদান প্রদান হয়, আমি আমার যখন ভালো কিছু হয় আমি দেই, আমার কিছু হইলে কয়দিন আগে তরমুজ খাইছি, তরমুজ দিছি, তো মানে এমন আদান প্রদান হয়, এই জিনিসটা ভালো আছে। ওকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।